গোটা দেশের সঙ্গে রাজ্য উৎসাহ উদ্দীপনায় পালিত হল বড়দিন। মূলত যীশু খ্রিস্টের জন্মদিনটিকে পালন করা হয় ক্রিসমাস ডে বা বড়দিন হিসেবে। শহর আগরতলায় জাঁকজমকভাবে এই দিনটিকে উদযাপন করা হয় কাশীপুরের মরিয়মনগর গির্জায়। বিশ্বজুড়ে যখন যুদ্ধ, সাম্প্রদায়িক হিংসা, ঘৃণা ও বৈষম্যের আগুন ক্রমেই তীব্র হচ্ছে, তখন দুই হাজার বছর আগের যীশু খ্রিস্টের শান্তি ও ভালোবাসার বার্তা আজ আরও বেশি প্রাসঙ্গিক। গির্জায় প্রার্থনা সভায় ফুটে ওঠে এই বিষয়টি।
সর্বশক্তিমান পিতা পরমেশ্বর, সমস্ত গৌরব তোমারি, তোমারি।
মানব সভ্যতার ইতিহাসে যিশুর শিক্ষা শুধু একটি ধর্মীয় দর্শন নয়, বরং এটি সার্বজনীন মানবিক আদর্শ হিসেবে বিবেচিত। যিশু তাঁর জীবন ও বাণীর মাধ্যমে বারবার অহিংসা, ক্ষমা, সহমর্মিতা এবং পরস্পরের প্রতি ভালোবাসার কথা বলেছেন। যারা তলোয়ার ধরবে তারা তলোয়ারেই বিনাশ হবে। এই বাণী আজকের সংঘাতপূর্ণ বিশ্বে বহন করে এক গভীর সতর্কবার্তা। রাষ্ট্রনৈতিক স্বার্থ, ধর্মীয় বিভাজন কিংবা জাতিগত বিদ্বেষের কারণে যখন একের পর এক প্রাণ ঝরে পড়ছে, তখন যিশুর এই শিক্ষা মানব জাতিকে দেয় বিকল্প পথের সন্ধান।
সবাইকে প্রথমত জানাই আমাদের বড়দিনের প্রীতি এবং শুভেচ্ছা। আজকের এই দিনে প্রভু যীশু খ্রিস্ট মানুষ হয়ে জন্ম হয়েছিলেন, সেটার পার্বণ আজকে আমরা সবাই মিলে পালন করি। এই সুন্দর দিনে সবাইকে, আমাদের ভারত দেশের সকল মানুষেরকে, বিশেষভাবে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল মানুষেরকে, জাতি বর্ণ নির্বিশেষে সকলকে জানাই প্রভু যীশু খ্রিস্টের প্রীতি এবং শুভেচ্ছা।
আজকের এই বিশেষ দিনে বিশেষ প্রার্থনায় কি কি রয়েছে এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কি কোনো প্রার্থনায় উঠে এসেছে?
আজকে আমাদের খ্রিস্টজাগের মধ্যে প্রভু যীশু খ্রিস্টের পবিত্র খ্রিস্টজাগ আমরা অনুষ্ঠান করলাম এবং সেই অনুষ্ঠানের মধ্যে আমরা বিশেষভাবে আমাদের পাশেই আছেন আমাদের বাংলাদেশের সকল মানুষের জন্য আমরা বিশেষভাবে প্রার্থনা করলাম এবং একতা ভালোবাসার মিলনের মধ্য দিয়ে তাদের জীবন ভালো হয়ে উঠবার জন্য এবং সকল মানুষেরা একজন অন্য মানুষকে ঠিকমতো দেখাশোনা করার মতো এমন একটা অনুগ্রহ অনুগ্রহের জন্য প্রভু যীশু খ্রিস্টের কাছে আমরা প্রার্থনা করলাম। একতা মৈত্রীর সেতু বন্ধনের মধ্য দিয়ে তাদের জীবন ভালো হয়ে উঠবার জন্য এবং শান্তির প্রতিষ্ঠা বাংলাদেশে হবার জন্য আমরা যীশুখ্রিস্টের পবিত্র নামে আমরা প্রার্থনা করি। আজকে আমরা প্রার্থনা করলাম, আর আজকে ভোরবেলাতে পবিত্র খ্রিস্টজাগ আছে, সেই খ্রিস্টজাগের মধ্যেই আমরা বিশেষভাবে আমাদের বাংলাদেশের ভাই বোনদের জন্য আমরা প্রার্থনা করব।
আপনার good name? ভালো, Thank you.
Father Linus.
আধুনিক সমাজে শান্তি শুধু যুদ্ধহীন অবস্থা নয়, এটি সামাজিক ন্যায়, মানবাধিকার এবং পারস্পরিক শ্রদ্ধার সঙ্গে যুক্ত গভীরভাবে। যিশুর শিক্ষা দরিদ্র, নিপীড়ন ও প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান নতুন করে ভাবনার খোরাক যোগায় আজকের বৈষম্য পীড়িত সমাজে। ক্রমবর্ধমান অর্থনৈতিক অসাম্য, উদ্বাস্তু সংকট এবং সামাজিক অবিচারের প্রেক্ষাপটে তাঁর প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো বাণী বিশ্বের কাছে উঠে এসেছে নৈতিক নির্দেশনা হিসেবে। ধর্মীয় উগ্রবাদ ও অসহিষ্ণুতার সময়ে যিশুর ক্ষমতার দর্শন বিশেষ তাৎপর্যপূর্ণ। তিনি শত্রুকেও ক্ষমা করার কথা বলেছেন, যা প্রতিশোধের রাজনীতির বিপরীতে পথ দেখায় শান্তিপূর্ণ সহাবস্থানে। ইতিহাস সাক্ষ্য দেয়, যেখানে হিংসার জবাবে হিংসা বেড়েছে, যেখানে ক্ষমা ও সংলাপই গড়ে তুলেছে স্থায়ী শান্তির ভিত্তি। যিশুর শান্তির দর্শন কেবল খ্রিস্টান সমাজের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি সব ধর্ম, সংস্কৃতি ও জাতির মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য বলে মনে করেন সমাজতত্ত্ববিদরা। শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার ও সমাজ জীবনে এই মূল্যবোধ চর্চা করা গেলে ভবিষ্যৎ প্রজন্ম হয়ে উঠতে পারে আরও মানবিক ও সহনশীল। যিশুর শান্তির বার্তা সময়ের সীমা ছাড়িয়ে আজও মানবতার জন্য পথপ্রদর্শক। শান্ত ও বিভক্ত এই বিশ্বে তাঁর শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা, ক্ষমা ও শান্তি প্রকৃত ঐক্য গড়ে তুলতে পারে মানুষের মধ্যে। Bureau report, news now.